আরজি কর কাণ্ডে রাজ্য জুড়ে বিজেপির পথ অবরোধ কর্মসূচিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। আজ বীরভূমের সিউড়িতে বাস স্ট্যান্ড এলাকায় অবরোধ করে রাখে বিজেপির কর্মী ও সমর্থকেরা।
দেখুন, আরজিকর হসপিটালে গত 14ই আগস্ট রাত্রিবেলায় আমরা মিডিয়া মারফত দেখলাম ট্রাকে করে দুষ্কৃতী এসে যেভাবে তাণ্ডব চালালো এবং আরজিকর হাসপাতালে যে ডাক্তার কাদম্বিনীকে হত্যা করা হয়েছিল ধর্ষণ করে, তার যে প্রমাণ সিবিআই যাতে প্রমাণ না পায়, সেই প্রমাণ লোপাটের চেষ্টায় যেভাবে ভাঙচুর এবং আক্রমণ করা হলো, তার প্রতিবাদে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির নির্দেশ অনুযায়ী আজ বীরভূম জেলার বিজেপির ডাকে সিউড়ি বাস স্ট্যান্ডের সামনে আমাদের অবরোধ বিক্ষোভ কর্মসূচি চলছে।
যে স্ট্যাচারের মুখ্যমন্ত্রীরা হতো,
আমাদের বিক্ষোভ কর্মসূচি এখন চলছে, এখন চলবে। আরজিকর হাসপাতালে যেরকমভাবে মায়েদের ধর্ষণ করে হত্যা করা হলো এবং বহিরাগত যে দুষ্কৃতীরা এসেছিল তাদেরকে পশ্চিমবাংলার পুলিশ ধরা তো দূরের কথা, আমরা মিডিয়া মারফত শুনেছি যে নার্সদের কাছে, ডাক্তারদের কাছে পুলিশ তাদের সিভিল ড্রেস চাতে গিয়েছিলেন, পুলিশ তাদের কাছে আশ্রয় চেয়েছিলেন। এই রকম পরিস্থিতি সারা পশ্চিমবাংলার আইনের শাসন নেই। পশ্চিমবাংলার স্বাস্থ্যমন্ত্রী, পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবিতে আজকে বীরভূম জেলা বিজেপি ডাকে আজকে পথ অবরোধ চলছে। শ্যামসুন্দর গড়াই, সাধারণ সম্পাদক, বীরভূম জেলা বিজেপি।
ফিল করে না।